দীর্ঘ সতেরো বছর পর বাংলাদেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার স্বদেশ প্রত্যাবর্তনের দিনে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে তাকে স্বাগত জানিয়েছে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ Sohel Taj. বৃহস্পতিবার দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে তিনি একটি গণমাধ্যমের ফটোকার্ড যুক্ত করে লেখেন, আবারও স্বাগতম, বাংলাদেশ আপনার কাছ থেকে ব্যতিক্রমিক নেতৃত্ব প্রকাশ করে। এর আগে জাতীয় নাগরিক পার্টি এনসিপি অন্যতম নেতা সারজিস আলমও তাকে স্বাগত জানিয়েছে। তিনি তার স্ট্যাটাসে লিখেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রায় দেড় যুগ পর বাংলাদেশে ফিরেছেন। স্বৈরাচারের পতন, পরিবর্তিত পরিস্থিতি, নানা উত্থান পতন, রাজনৈতিক ক্রমধারার এক গুরুত্বপূর্ণ সময় গুরুত্বপূর্ণ চরিত্রে তিনি আজ বাংলাদেশে আসছেন। আমরা চব্বিশের অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে তাকে স্বাগত জানাই। দেশের স্বার্থ রক্ষায় ঐক্যবদ্ধভাবে কাজ করতে চান উল্লেখ করে তিনি বলেন, পূর্ব অভিজ্ঞতা এবং বর্তমান বাস্তবতাকে সামনে রেখে বাংলাদেশের গণতান্ত্রিক লড়াই, আধিপত্য বিরোধী লড়াই থেকে শুরু করে আগামীর কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ার পথে বাংলাদেশের স্বার্থকে প্রাধান্য দিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করে যাব, এটাই প্রত্যাশা।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।